আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই মহান প্রোগ্রাম দেখার তৌফিক দান করেছেন। এজন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা যে যেখান থেকে আজকে আমাদের এই চমৎকার অনুষ্ঠানটি দেখছেন, সকলকে হৃদয়ের গভীর থেকে সালাম এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো, যে বিষয়ে আলোচনা করব, আমাদের আলোচ্য বিষয় হলো কোরআনুল কারীমের আলোকে সলাত বা নামাজ। সর্বপ্রথম আমরা জানব নামাজ বা সলাত। সলাত আরবি শব্দ। আমরা আমাদের দেশে আমাদের দেশীয় ভাষায় সলাতটি নামাজ নামে পরিচিত। সলাতটি হলো ইসলামের যে পাঁচটি মূল ভিত্তি রয়েছে তার দ্বিতীয় স্তম্ভ বা মূল ভিত্তি। আল্লাহ রাসূল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান। ইসলামের মূল উৎস বা মূল ভিত্তি হলো পাঁচটি। এক নাম্বার হলো একথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। দুই নাম্বার হলো নামাজ কায়েম করা, তিন নাম্বার যাকাত প্রদান করা, চার নাম্বার হাজ করা এবং পাঁচ নাম্বার হলো রমাদানুল মুবারকে সিয়াম পালন করা। প্রিয় উপস্থিতি, আজকে আমরা কথা বলবো নামাজ সম্পর্কে, সলাত সম্পর্কে। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের চতুর্থ নম্বর সূরা সূরাতুন নিসা 103 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ তাআলা নির্দিষ্ট সময়ে মুমিনগণের উপর সলাত আদায় করাকে লিপিবদ্ধ করেছেন বা ফরজ করেছেন, আবশ্যক করেছেন। নির্দিষ্ট সময়ে মুমিনগণের উপর সলাত আদায় করাকে মহান রব্বুল আলামিন আবশ্যক করে দিয়েছেন কোরআনুল কারীমের সূরাতুন নিসার 103 নম্বর আয়াতে কারিমা দ্বারা। অর্থাৎ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা প্রতিদিন পাঁচ ওয়াক্ত সলাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দা, তার গোলাম অর্থাৎ মানুষদের উপর আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। এরপরে আমরা জানব জামাতে সলাত আদায় করার নির্দেশনা। কোরআনুল কারীমে মহান রব্বুল আলামিন সূরাতুল বাকারা 43 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিন। ওয়া আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত এবং যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিন এবং রুকুকারীদের সাথে রুকু করো। আল্লাহ তাআলা এখানে নামাজ কায়েম করতে বলেছেন, প্রতিষ্ঠা করতে বলেছেন। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক পরিমণ্ডলে যদি পাওয়ার ক্ষমতা থাকে, আপনার আন্তর্জাতিক পরিমণ্ডলের দায়িত্বশীল যদি আপনি হন, তাহলে আন্তর্জাতিক জীবনেও নামাজকে প্রতিষ্ঠা করতে হবে। এরপরে রব্বুল আলামিন বলেন ওয়া আতুজ যাকাত, তোমাদের যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, নেশাব পরিমাণ সম্পদের মালিক, তোমরা যাকাত প্রদান করো। ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং রুকুকারীদের সাথে রুকু করো। আল্লাহ তাআলা এখানে বলেছেন রুকুকারীদের সাথে রুকু করো, অর্থাৎ আমি আপনি যদি রুকুকারীদের সাথে রুকু করতে চাই, তাহলে অবশ্যই আপনাকে আমাকে নামাজের সলাতের জামাতে শরীক হতে হবে। তো এখান থেকে বোঝা যায় যে কোরআনুল করিমের সূরাতুল বাকারা এর 43 নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ারকাউ মা'আর রাকিঈন দ্বারা জামাতে নামাজ আদায় করাকে আল্লাহ তাআলা আবশ্যক করেছেন। প্রিয় ভাইরা, নামাজ এটি এমন একটি ইবাদত, এমন একটি ইবাদতের নাম যে ইবাদত মুমিনগণকে সফল করেছেন। আল্লাহ তাআলা সূরাতুল মুমিনিন 1 থেকে 2 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সকল মুমিনগণ সফল হয়েছে যারা অত্যন্ত বিনয় এবং নম্রতার সাথে সালাত আদায় করে। আল্লাহ তাআলা মুমিনগণদের সফলতার কথা বললেন এবং বললেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা অত্যন্ত বিনয় এবং নম্রতার সাথে নামাজ বা সালাত আদায় করে। তাহলে আমি আপনি আমরা যারা আল্লাহর প্রতি ঈমান এনেছি, ফেরেশতাদের প্রতি ঈমান এনেছি, কিতাবসমূহের প্রতি ঈমান এনেছি, রাসূলগণের প্রতি ঈমান এনেছি, ইয়াউমুল কিয়ামার উপর ঈমান এনেছি, তাকদীরের ভালো এবং মন্দ উভয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, এই বিষয়ে আমরা যারা ঈমান এনেছি তাদের উপর আল্লাহ তাআলা তাদেরকে উদ্দেশ্য করে বলছেন যে কদ আফলাহাল মুমিনুন, এই সকল মুমিনগণ সফল হয়েছে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা অত্যন্ত বিনয় এবং নম্রতার সাথে, বিনয় এবং নম্রতা বলতে খুশু খুজু ধীরস্থিরভাবে নামাজ আদায় করে। তাহলে আমি আপনি যারা নিজেদেরকে মুমিন বলে দাবি করি, আমাদের উচিত বিনয় এবং নম্রতার সাথে খুশু খুজুর সহিত সালাত আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এরপরে রব্বুল আলামিন বলছেন ওই সকল মুসল্লিদের জন্য দুর্ভোগ। আল্লাহ তাআলা প্রথম বললেন সূরা মুমিনুনের 1 থেকে 2 নম্বর আয়াতে কারিমার মধ্যে যারা অত্যন্ত বিনয় এবং নম্রতার সাথে সালাত আদায় করে তারা সফল হয়েছে। এরপরে পক্ষান্তরে রব্বুল আলামিন কোরআনুল কারীমের 107 নম্বর সূরা সূরাতুল মাউনের 4 থেকে 5 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সকল মুসল্লিদের জন্য দুর্ভোগ, ওই সকল মুসল্লি অর্থাৎ নামাজ আদায়কারীদের জন্য দুর্ভোগ, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের নামাজের ব্যাপারে বেখবর। তাহলে আল্লাহ তাআলা প্রথম বললেন ওই সকল মুমিনগণ সফল হয়েছে যারা বিনয় এবং নম্রতার সাথে নামাজ আদায় করে। এরপরে আবার রব্বুল আলামিন বললেন দুর্ভোগ ওই সকল মুসল্লিদের জন্য, দুর্ভোগ ওই সকল নামাজ আদায়কারীদের জন্য যারা তাদের নামাজের ব্যাপারে বেখবর বা বেখেয়াল। এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে আমাদের বিনয় এবং নম্রতার সাথে খুশু খুজুর সহিত ধীরস্থিরভাবে নামাজ আদায় করতে হবে। এমন যেন না হয় যে আমরা নামাজ আদায় করছি আবার দুর্ভাগা হচ্ছি। তাহলে নামাজের মধ্যে বেখবর হলে চলবে না, বেখেয়াল হলে চলবে না, নামাজের মধ্যে মনোযোগ আনতে হবে। রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নামাজ আদায় না করলে ব্যক্তি জাহান্নামী হবে। কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় যখন ফয়সালা হবে, একদল জান্নাতে যাবে, একদল জাহান্নামে যাবে। এই দুটি হলো মানুষের গন্তব্য। হয় ব্যক্তি জান্নাতি হবে, না হয় ব্যক্তি জাহান্নামী হবে। তো জাহান্নামী ব্যক্তিদেরকে প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাকে জাহান্নামে এনেছে? তারা উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা নামাজ আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। কোরআনুল কারীমেই আল্লাহ উল্লেখ করেছেন যে জাহান্নামী ব্যক্তিদেরকে প্রশ্ন করা হবে কিসে তোমাদেরকে জাহান্নামে এনেছে, আর জাহান্নামী ব্যক্তিবর্গ বলবেন লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। প্রিয় ভাইয়েরা, যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন সকলকে অনুরোধ করব, জাহান্নামী যদি আমি আপনি হই, তাহলে আপনার আমার জীবনের সকল ব্যর্থতাই যেন একবারে পরিপূর্ণ হয়ে গেল। এই জীবনে আমরা কষ্ট করছি, মহান রব্বুল আলামিনের জন্য আমরা তার ইবাদত বন্দেগী আদায় করছি, আল্লাহ তাআলার হুকুম মেনে চলছি, কিন্তু নামাজ না আদায় করার কারণে আমরা যদি জাহান্নামী হয়ে যাই, সেদিন আর আমাদের আর কোনো পথ খোলা থাকবে না। এজন্য জাহান্নামী ব্যক্তিদেরকে প্রশ্ন করা হবে কাল কিয়ামতে, কিসে তোমাদেরকে জাহান্নামে এনেছে? তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। প্রিয় ভাইয়েরা, নামাজ অর্থাৎ সালাত এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করতে হবে, সাহায্য চাইতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীম সূরাতুল বাকারা 45 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ওয়াস্তাঈনু তোমরা সাহায্য প্রার্থনা করো, বিস-সাবরি ওয়াস-সালাহ সবর এবং সালাতের মাধ্যমে, সবর এবং নামাজের মাধ্যমে। আল্লাহর কাছে চাইতে হবে দুটি জিনিসের মাধ্যমে। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে বললেন, একটি হলো সবর, ধৈর্য, ধৈর্য ধারণ করতে হবে। রব্বুল আলামিন আমাদের জন্য যে বিষয় দিচ্ছেন, আমাকে যে হালাতে রেখেছেন, যে অবস্থায় আল্লাহ তাআলা আমাকে রেখেছেন, এই অবস্থার উপর ধৈর্য ধারণ করতে হবে। দুঃখ কষ্ট জীবন যখন অসহনীয় হয়ে পড়ে, তখন রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে ধৈর্য ধারণ করতে হবে, ভরসা করতে হবে একজনের উপর, তিনি হলেন মহান রব্বুল আলামিন। প্রিয় উপস্থিতি, আল্লাহ সে কথাই বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো সবর এবং নামাজের মাধ্যমে। এজন্য আমাদেরকে নামাজি হতে হবে, রব্বুল আলামিনের কাছে চাইতে হবে, তাহলেই আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। প্রিয় ভাইয়েরা, এরপরে নামাজ হবে শুধুমাত্র আল্লাহর জন্য। নামাজ এটি এমন একটি ইবাদত, আপনি লোক দেখানোর জন্য যদি নামাজ আদায় করেন আপনার নামাজ রব্বুল আলামিনের দরবারে গ্রহণযোগ্য হবে না। লোক দেখানোর জন্য যদি আপনি যাকাত প্রদান করেন, আপনার যাকাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না। লোক দেখানোর জন্য যদি আপনি সকাল সন্ধ্যা জোরে জোরে জিকির করেন, আপনার এই জিকির রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। লোক দেখানোর জন্য যদি আপনি বড় বড় জুব্বা গায়ে দেন, আপনার এই জুব্বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো রকম এই জুব্বা গায়ে দেওয়ার কারণে আপনি সওয়াব পাবেন না। অর্থাৎ ইখলাসের সাথে ইবাদত কবুলের যে শর্ত রয়েছে তার মধ্যে প্রধান শর্ত হলো একানিষ্ঠতা, অর্থাৎ ইখলাস। ইবাদতের মধ্যে ইখলাসের উপস্থিতি থাকতে হবে। তো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল, আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবকিছু আল্লাহর জন্য, যিনি জগৎসমূহের প্রতিপালক। অর্থাৎ আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, অর্থাৎ আমার যাবতীয় কার্যাবলী এবং আমার মৃত্যু সবকিছু হবে একজনের জন্য, তিনি হলেন মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রিয় ভাইরা, আমাদের নিজ পরিবারকে নামাজের আদেশ করতে হবে, নামাজের জন্য নিজ পরিবারকে আমাদের হুকুম করতে হবে। রব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের মধ্যে, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। ওয়া'মুর, তোমরা আদেশ করো, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি, তোমাদের পরিবার পরিজনদেরকে তোমরা আদেশ করো, হুকুম করো, নির্দেশ করো নামাজের। ওয়াসতাবির আলাইহা, এবং তুমি নিজেও এই নামাজের উপর মানে কায়েম থাকো, ইস্তেকামাত করো, নামাজের পরে অটল থাকো। লা নাসআলুকা রিজকা, আমি তোমাদের কাছে রিজিক চাই না। নাহনু নারযুকুকা, আমি তো তোমাদেরকে রিজিক দিই। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর শুভ পরিণাম হলো মুত্তাকিদের জন্য। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতে কারিমার মধ্যে আমাদের পরিবার পরিজনদেরকে সলাতের আদেশ করার জন্য কোরআনুল কারীমের এই আয়াতে কারিমার মধ্যে আমাদেরকে হুকুম করেছেন। ভাইয়েরা, নিজে জান্নাতি হলেই চলবে না, নিজে ভালো মানুষ হলেই চলবে না, নিজের আহাল পরিবার, নিজের সমাজ, নিজের রাষ্ট্র এবং আন্তর্জাতিক পরিমণ্ডলের সুযোগ থাকলে আপনাকে দাওয়াতি কাজ করতে হবে, ভালো কাজের দিকে আহ্বান করতে হবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে মানব জাতিকে সৎ কাজে আদেশ করার জন্য, অসৎ কাজে নিষেধ করার জন্য। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম।
বিল্লাতী হিয়া আহসান। উদউ, তোমরা ডাকো, ইলা সাবিলি রব্বিকা, তোমার রবের পথে তোমরা ডাকো, বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, হিকমত অর্থাৎ প্রজ্ঞা সহকারে এবং মাউইজাতিল হাসানা তথা উত্তম ওয়াজ বা উত্তম উপদেশের মাধ্যমে। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, আর যদি বিতর্কের প্রয়োজন হয় তাহলে তোমরা উত্তম বিতর্কের মাধ্যমে মানুষদেরকে আল্লাহর দিনের দিকে আহ্বান করো। এজন্য ভাই, নিজ পরিবার, নিজ সমাজ, নিজ রাষ্ট্রের মানুষদের কাছে আমাদের ইসলামের বাণী, নামাজের আদেশ, এরপরে সৎ কাজে আদেশ, অবশ্যই একজন মুসলিম হিসাবে এই আদেশ করা, আহ্বান করা, দিনের দিকে ডাকা, এটি আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন। প্রিয় ভাইয়েরা, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফুরকান এর মধ্যে বলেন, রহমানের বান্দাদের কিছু গুণাবলী বর্ণনা করতে গিয়ে মহান প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দা তো তারাই যারা সেজদা এবং কিয়ামের মাধ্যমে রাত্রি অতিবাহিত করে। যারা সেজদা এবং কিয়াম তথা দণ্ডায়মান, সেজদা মানে তো বুঝলাম সেজদা দেওয়া, কপাল সৌভাগ্যের প্রতীক, নাক মর্যাদার প্রতীক, এই কপাল এবং নাককে ধোলাই মলিন করে আমাদের প্রভুকে আমরা সেজদা করি, ঠিক কিনা? তো আমাদের প্রভুকে আমরা যে সেজদা করি, আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে বললেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দা তো তারাই যারা সেজদা এবং কিয়াম অর্থাৎ দণ্ডায়মান অবস্থায় রাত্র অতিবাহিত করে, অর্থাৎ নামাজের মাধ্যমে যে বান্দারা রাত্র অতিবাহিত করে তারাই তো হলো দয়াময় রহমানের বান্দা। তো আমরা প্রত্যেকেই দয়াময় রহমানের বান্দা হতে চাই, এজন্য আমাদেরকে নামাজ এর মাধ্যমে রাত অতিবাহিত করতে হবে। বিশ্বনবী সুন্নাহ অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার পর আর কোনো কাজ করতেন না, ঘুমিয়ে যেতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সময় ঘুমানোর পরে তিনি উঠতেন, উঠে কিছু নামাজ আদায় করতেন, নামাজ আদায় করে আবার একটু সময় বিশ্রাম নিতেন, এরপরে তিনি ফজরের সালাত আদায় করতেন। ভাইরা, আজ আমাদের মাঝ থেকে এই তাহাজ্জুদের সালাতটা কেমন যেন বিদায় নিয়ে চলে গিয়েছে। আসুন আমরা এই সুন্নাহকে জাগ্রত করি, নিজেরা পালন করি রব্বুল আলামিনের কাছে। তাহাজ্জুদের জায় নামাজে পড়ে নিজের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবনে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দ্বারা পরিপূর্ণ করে দেয়, এজন্য নিজের চোখের অশ্রু বিসর্জন দিয়ে রবের কাছে দোয়া করি। আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে তাহাজ্জুদের জায় নামাজে যদি আমরা দোয়া করতে পারি, আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করবেন। প্রিয় ভাইরা, এই নামাজ এটি এমন একটি ইবাদত যে ইবাদত মানুষকে অন্যায় এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একটি আয়াতের অংশ এটি যে ইন্না সলাত, নিশ্চয় নামাজ, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ফাহেশা এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। নামাজ যখন আপনার ব্যক্তি জীবনে প্রতিষ্ঠা হবে, আস্তে আস্তে করে আপনার কাছ থেকে ফাহেশা, খারাপ কাজ বিদায় নেবে। এজন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই নামাজ নিজের জীবনে আমাদের প্রতিষ্ঠা করতেই হবে, কারণ আমরা তো চাই সফলতা। সফলতার মানদণ্ড পৃথিবীর মানুষের কাছে বিভিন্ন রকম হতে পারে, কিন্তু একজন মুমিনের কাছে সফলতার মানদণ্ড হলো, সর্বোচ্চ সফলতা হলো জান্নাত লাভ করা। আর জান্নাতি হতে গেলে নামাজের কোনো বিকল্প নাই। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের কথা 82 বার উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে একাধিক জায়গায় বলেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। এজন্য ভাইয়েরা, যে যেখান থেকে আজকে আমাদের এই লাইভ প্রোগ্রাম, আমাদের এই প্রোগ্রামটি উপভোগ করছেন অফলাইন এবং অনলাইন, আমি প্রত্যেককে অনুরোধ করব যে ভাইয়েরা আসুন আমাদের ব্যক্তি জীবনে নামাজটাকে প্রতিষ্ঠা করি, পারিবারিক জীবনে নামাজটাকে প্রতিষ্ঠা করি, সামাজিক জীবনে নামাজটাকে প্রতিষ্ঠা করি, রাষ্ট্রীয় জীবনে নামাজটাকে যদি প্রতিষ্ঠিত করতে পারি, আমাদের রাষ্ট্রে শান্তি প্রতিষ্ঠিত হতে বাধ্য। কারণ একজন নামাজি ব্যক্তির দ্বারা অন্যায় কাজ আস্তে আস্তে করে বিদায় নিয়ে চলে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সেই হাদিসের কথা বলেই আমি আমার বক্তব্য এখানে শেষ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, যে হাদিসটি মুসলিম শরীফের মধ্যে এসেছে। وعن جابر قال قال رسول الله صلى الله عليه وسلم বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, বান্দা এবং কুফরির মধ্যে পার্থক্য হলো সালাত। অর্থাৎ হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা অর্থাৎ আল্লাহর বান্দা, মুমিন বান্দা, আর কুফরি, এর মধ্যে পার্থক্য হলো সালাত বা নামাজ। নামাজটা মানদণ্ড, নামাজটা কি মানদণ্ড, এটি হলো পরিমাপের জায়গা। কুফুরি এবং আল্লাহর বান্দা, এর মধ্যে পার্থক্য করবে নামাজ। নামাজের সাথে যার সম্পর্ক আল্লাহর বান্দা, নামাজের সাথে যার সম্পর্ক নাই তার সম্পর্ক কুফুরির সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি উল্লেখ করে আমাদেরকে কি করেছেন? হুঁশিয়ার করেছেন, আমাদেরকে সাবধান করেছেন। প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুরু আউলাদুকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। মুরু, তোমরা আদেশ করো, আউলাদুকুম, তোমাদের বাচ্চাদের, সন্তানদের তোমরা আদেশ করো, বিসসালাতি, নামাজের জন্য, ওয়াহুম আবনাউ সাবঈ সিনিন, যখন তারা 7 বছর বয়সে উপনীত হয় তখন তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াদরিবুহুম আলাইহা ওয়াহুম আবনাউ আশরি, অর্থাৎ যখন তাদের বয়স 10 বছর হয় প্রয়োজনে তোমরা নামাজের জন্য তাদেরকে প্রহার করো। ওয়াফাররিকু বাইনাহুম, ফিল মাদাজি, এবং তোমরা তাদের বিছানা পৃথক করে দাও। প্রিয় ভাইরা, এজন্য আমাদের সন্তানদেরকে নামাজের ট্রেনিং দিতে হবে। 7 বছর বয়স থেকেই তাদেরকে অর্ডার করতে হবে, আদেশ করতে হবে। রাসূল কিন্তু মুরু ব্যবহার করেছেন যে আদেশ করো তোমাদের সন্তানদেরকে। আমাদের সন্তানদেরকে আদেশ করতে হবে ছোট্ট বয়স থেকেই নামাজের। এবং তারা যদি 10 বছরে উপনীত হওয়ার পর যদি নামাজ আদায় না করে তাদেরকে প্রহার করতে হবে প্রয়োজনে, কারণ এখানে স্রষ্টার হুকুম তাকে পালন করতেই হবে। এই বিষয়টি তাদেরকে যদি ছোটবেলা থেকেই তাদের ভিতরে ঢুকিয়ে দেওয়া যায়, এরা পরিবর্তন হতে বাধ্য। এখন আমরা অনেক বড় হওয়ার পরে তাদেরকে নামাজের কথা বলি, কিন্তু ভাই তখন তো আর তাদের নামাজের প্রতি আর কোনো আগ্রহ থাকে না, কারণ নামাজের ট্রেনিং তো তারা গ্রহণ করে নাই। কাদা যখন নরম থাকে, এই কাদা দিয়ে বিভিন্ন ধরনের আসবাবপত্র এবং ব্যবহৃত জিনিস তৈরি করা যায়, কিন্তু কাদা যখন শক্ত হয়ে যায়, শক্ত মাটিতে পরিণত হয়, ওই মাটির টুকরা দ্বারা আর কোনো জিনিস তৈরি হয় না। এই কারণে আমাদের সন্তানদেরকে ছোট বয়স থেকে নামাজের ট্রেনিং দিতে হবে। আল্লাহ তাআলা যোগ্য পিতা হওয়ার তৌফিক আমাদের সকলকে দান করুন। প্রিয় ভাইরা, নামাজ এমন একটি ইবাদত যে ইবাদত বান্দার সকল গুনাহকে মিটিয়ে ফেলে, বান্দার সকল পাপকে মিটিয়ে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবী, আমরা প্রত্যেকেই সেই সাহাবীর নাম জানি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার রিওয়ায়াতে বর্ণিত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাআইতুম লাউ আন্না নাহারান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইউবকা মিন দারানিহি শাইউন ক্বালু লা ইউবকা মিন দারানিহি শাইউন ক্বালা ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া রাওয়াহু মুত্তাফাকুন আলাইহি। হাদিসটি বুখারী শরীফেও আসছে, মুসলিম শরীফেও আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরাআইতুম লাউ আন্না নাহারান বিবাবি আহাদিকুম, তোমাদের কারো বাড়ির সামনে দিয়ে যদি একটি নদী প্রবাহিত হয় এবং এই নদীতে যদি কোনো ব্যক্তি প্রতিদিন 5 বার গোসল করে, তাহলে কি তার শরীরে ময়লা থাকতে পারে?
না।
ক্বালু, সাহাবীগণ বললেন, ক্বালু লা ইউবকা মিন দারানিহি শাইউন, না, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, এটি হলো নামাজের উপমা।
না।
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ তাআলা তার শরীরে যেভাবে ময়লা থাকতে পারে না পাঁচবার গোসল করার কারণে, রব্বুল আলামিন তার আমলনামা থেকে গুনাহটা এইভাবেই মাফ করে দেয়।
আমিন।
এজন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। রহমানের বান্দা, প্রিয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা হিসাবে তার হুকুম পালন করতেই হবে, তাহলেই আমরা গুনাহমুক্ত জীবন গড়তে পারবো। রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।
আমিন।
পরবর্তীতে আবার আপনাদের সাথে ভিন্ন কোনো বিষয় নিয়ে কথা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন। রব্বুল আলামিন যেন আমাদেরকে জান্নাতি মানুষদের বৈশিষ্ট্য আমাদের প্রত্যেককে দান করুন, এ আশা ব্যক্ত করে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।